আগরতলা দুর্গাপূজার আগে শহরের রাস্তা সংস্কার ও পরিকাঠামো উন্নয়নের কাজ দ্রুত শেষ করতে সোমবার এক জরুরি বৈঠকের আয়োজন করা হয়। শহরের পৌর নিগমের কনফারেন্স হলে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, জেলা শাসক ডক্টর বিশাল কুমার এবং শৈলেশ যাদব। বৈঠকে পূর্ত দপ্তরের আধিকারিকদের পাশাপাশি উপস্থিত ছিলেন ট্রাফিক বিভাগ, বিদ্যুৎ দপ্তর, টিএনজিসিএল এবং স্মার্ট সিটি প্রকল্পের সঙ্গে যুক্ত বিভিন্ন আধিকারিকরা।
আজকে ঠিক করে নেওয়া কোন কোন রাস্তাগুলি একদম কার্যত বেহাল অবস্থা, সেগুলিকে দ্রুত সারাই করার জন্য কোন কোন ডিভিশন, কোন কোন দপ্তর, কারা কারা দায়িত্ব নিয়ে কাজটা করবেন, স্মার্ট সিটি কাজটা কতটা হবেন উনি বলবেন, ওনার কতটা কাজ উনি করে দেবেন এটাও জানা দরকার আমাদের। আমাদের কর্পোরেশনেরও কিছু কাজ করা উচিত এবং পাশাপাশি পূর্ত দপ্তর যেটা সবচেয়ে বেশি কাজ করে থাকেন প্রতি বছরে, তো তারা তাদের কি আইডিয়া আমি জানি না, তারা কীভাবে এটা কিছুটা সাহায্য করবেন। এবং টিএনজিসিএল বা বিদ্যুৎ দপ্তরের সঙ্গে কথা বলে তাদেরও বিশেষ অনেকগুলি কাজ তারা করছেন, আন্ডারগ্রাউন্ড কেবলে কাজ করছেন, এটাও একটা বিশেষ সমস্যা। বিভিন্ন জায়গায় দেখলাম ওপেন পকেট করা আছে, আমি যেতে বললাম সেগুলি এখনও ওপেন আছে, অনেকগুলি কাজ শেষ হয়নি কাজটি। এগুলি তো মানুষের একটা প্রশ্ন, এটি কবে শেষ হবে, কারণ এত লোক আসবে রাত্রেবেলা মানুষের দুর্ঘটনা ঘটতে পারে, আর আপনি এত কাজ করার পর যদি একটা দুর্ঘটনা ঘটে তো সমস্ত কলঙ্ক হয়ে যাবে সরকারের, সব দিক দিয়ে ব্যর্থতা মনে হবে। কিন্তু আলটিমেটলি কাজ করার চেষ্টা করছে সমস্ত ডিপার্টমেন্ট। তো আমি অনুরোধ করবো আপনারা একদম স্পেসিফিক রাস্তাগুলি ধরে কথা বলবেন। আমার কাছে যতটা আমি দেখি আগরতলা শহরে ঘুরে, ফায়ার ব্রিগেড থেকে একদম প্রগতি স্কুলে এসসি কর্পোরেশন যে আছে, এটা একদম বাজে অবস্থা রাস্তা। বটতলা শিববাড়ি থেকে দশমীঘাট সমস্ত প্রতিমা নিরঞ্জন হয়, এটা পূর্ত দপ্তরের কাজ চলছে এবং সঞ্জয়বাবু যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার উনি চেষ্টা করছেন, উনি ভালোভাবে কাজ করার চেষ্টা করেন, দেখি সহযোগিতা করেন। তবে এটাও বিষয়ও এটা ফাইনাল জায়গা যেতে হবে, যতটা কাজ হয়েছে আর যাতে না খোঁড়াখুড়ি হয় মনে হচ্ছে, এবং ওই জায়গাটা ডেভেলপ করা যাতে মানুষের গাড়ি নিয়ে বিসর্জনের ক্ষেত্রে বা প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়, কারণ প্রায় তিনশোর উপরে ভাসান এই এই ঘাটই হয়।